প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এমন কিছু কথা শেয়ার করা যা আসলে আপনারা এই মিরাক্কেলজনক কথাবার্তা মনে করতে পারেন। যেরকম তার মধ্যে আমরা যে হাঁস খামারের মধ্যে এত পরিমাণে লাভ করি, এটার বিশেষ কারণটা হচ্ছে কি বলতে পারেন? আমরা খাবার খরচটা এতটাই লো কস্টে আমরা আনতে পারি যে এর চেয়ে নিচে খাবার বানানো সম্ভব না, মান যদি আপনি ঠিক রাখতে চান। কীরকম আজকে লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করার জন্য যে 12টা মেডিসিন লাগে, আমরা এতটাই সহজলভ্যতার মধ্যে মেডিসিনগুলো পাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে এতটা সহজলভ্যতা মেডিসিনগুলো পাই কি না আমার জানা নাই। প্রিয় দর্শক, এই যে দেখেন একটা মেডিসিন এখন বর্তমানে যাচ্ছে কুয়াকাটা প্যাকেজ আকারে। এই যে এইখানে লেয়ার ভ্যারাইটিসের যে 12টা মেডিসিন লাগে সবগুলো মেডিসিন এখানে বিদ্যমান। ভাই, এই পোলট্রি সেক্টরের জন্য আমাদের এই বইলর টোটালি ভিন্ন রকম। আপনি হাতের কাছে সব ধরনের মেডিসিন পাবেন, সব ধরনের কাঁচামাল পাবেন। প্রিয় দর্শক, আসলে আমি বয়ান করতেছি কিনা একটু দেখেন, এইখানে যা দেখতেছেন সবগুলো মেডিসিন, এখানে যা দেখতেছেন সবগুলো মেডিসিন, সবগুলো মেডিসিন, কাঁচামাল, সব ধরনের সমারোহ এখানে অ্যাভেলেবেল। বিদায় আমাদের ব্যবসাটা করা এতটা ইজি হয়েছে যা আসলে বলা বাহুল্য। আর ঠিক এরকম ফেসিলিটি পাওয়ার কারণেই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা, যেন আপনারাও এই ফেসিলিটিটা নিতে পারেন। আসলেই আমি যদি আপনার একটু উপকৃত হই, মানে আপনাকে যদি একটু না আমি উপকার করতে পারি, এতে তো আমার কোনো ক্ষতি নাই। হ্যাঁ, আপনাকে উপকার করে যদি আমার একটা টাকা বেনিফিটেড হয়, এটা আমার জন্য হালাল, এটা আমার জন্য উপকৃত, আপনার জন্য উপকৃত। এখন বলতে পারেন যে ভাই আপনি কি লাভ করেন না? হ্যাঁ, অবশ্যই লাভ করি, কিন্তু এটা নামমাত্র। কিন্তু আপনাদেরকে যে সার্ভিসটা দিচ্ছি, আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার আন্ডারে যদি মিনিমাম 50টা থেকে 100টা খামারই আসে, তাহলে তারপরে থেকে যদি আমি মাসে তার কাছ থেকে 1000 টাকা করেও লাভ করি, তাহলে আমার লাভের পরিমাণ দাঁড়াবে 50,000 টাকা। আমাদের মুখ্য উদ্দেশ্যটা ঠিক এরকম। এখন বর্তমানে লাভের কোনো কথাবার্তা না। আমি চাই আমার মধ্য দিয়ে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ। যদি আমার মধ্য দিয়ে আপনি লাভবান হন, তাহলে আমি মনে করি আপনি আমাকে ছাড়বেন না। তাই প্রিয় দর্শক, যদি খামার ব্যবস্থাপনার মধ্যে টিকতে চান, কম টাকার মধ্যে ভালো মানের একটা লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করেন, যেখানে আপনি সিকিউরিটি ফুলভাবে একটা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। ভাই, এই দেখেন তো এইগুলা কি, এখানে সবগুলো মেডিসিন থাকার পরেও এখানে কোন ধরনের ফিড তৈরির মিল আপনার দরকার, কোন ধরনের ফিড তৈরির জন্য আপনার কোন ধরনের মেশিন দরকার বলেন তো, যে কোনটা এখানে নাই? ভাই, সব কিছু এখানে অ্যাভেলেবেল। বিদায় আমরা কম টাকার মধ্যে ভালো মানের একটা খাবার তৈরি করতে পারি। আর আমরাও যদি আকাশচুম্বী ওই কিনা ফিডের দ্বারস্থ হইতাম, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই অবশ্যই আমরা টিকতে পারতাম না। কেন? আপনার কন্ট্রোল চলে যাবে আরেকজনের হাতে, তাহলে আপনি ব্যবসার মধ্যে কিভাবে আগাবেন? অবশ্যই না ভাই। এত সুবর্ণ সুযোগ থাকার সত্ত্বে যদি আমরা ব্যবসায় টিকতে না পারি, তাহলে আমাদের মতো কপালপোড়া আছে বলে আমার জানা নেই। দেখেন তো এখানে শত শত টন খাবার, তার ভিতরে ভুট্টার গোডাউনটা, এখানে আস্ত ভুট্টা, এইখানে দেখতেছেন ফিড তৈরি করা আছে, এইখানে দেখতেছেন সবগুলো ফিড, মেডিসিন, সবগুলো সমারোহ এখানে। প্রিয় দর্শক, আপনি যদি খামার ব্যবস্থাপনার মধ্যে টিকতে চান, ফিড সম্বন্ধে একটু জ্ঞান নেন, ভালো মানের একটা ফিড তৈরি করেন, আপনার হাঁসে ডিম দিতে বাধ্য এবং ব্যবসাটা থাকবে আপনার নিজের কন্ট্রোলে। আপনার 1000 হাঁস থাকলে মাসে মিনিমাম 45,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত সাশ্রয়ী হওয়ার সম্ভাবনা থেকে যায়। কীরকম? আপনার খাবার ভালো দিলে দামে যদি সাশ্রয়ী হয় 1 লাখ এবং প্রোডাকশন ভালো আসলে 2 লাখ। তো মনে করেন আপনার দেখা গেছে 1000 হাঁস থাকলে মিনিমাম 50,000 টাকা এদিক সেদিক হবেই। এটা আসলেই আমাদের ক্যালকুলেশন করা, আমাদের দেখা। যদি আমরা এই সেক্টরের মধ্যে পরীক্ষিতভাবে এই বিষয়গুলো না পেতাম, তাহলে অবশ্যই এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। প্রিয় দর্শক, যদি আমার কাছ থেকে এই সার্ভিসটা আপনি নিতে চান, আপনি আমার দেয়া নাম্বারে ফোন করেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। এবং কি শুধু ভালো মানের একটা খাবার তৈরি করার জন্য সহযোগিতা না, খামার ব্যবস্থাপনার মধ্যে টিকার জন্য যেই ধরনের পরামর্শ দরকার ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব। ভাই, আমাকে দিয়ে আপনার ক্ষেতের কাজ চলবে না, কিন্তু আমি যেই সেক্টরের মধ্যে আছি সেই সেক্টরের যেই ধরনের প্রবলেমগুলো আছে, সমাধানমূলক যে পরামর্শটা দরকার আমি টোটালি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। ভাই, আমি একজন খামারি, তাই যেই তথ্যগুলো আপনাকে দেব জেনুইন তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। এটা কিসের গোডাউন, এটা কিসের গুদাম দেখতে পারেন? মূলত এটা টোটালি শুটকির একটা হামাল। আর এই সাইডে তো আপনাকে দেখানোই হয় নাই। এই যে দেখেন, এইখানে যা আছে এখানে সব ধরনের কাঁচামাল, শুধু পোলট্রি সেক্টরের জন্য যেই কাঁচামালগুলো দরকার। প্রিয় দর্শক, যদি আপনারা আপনার এইখানে কুড়া, ভুট্টা এবং সয়াবিন মিল, যদি এই তিনটা উপাদান আপনার এখানে অ্যাভেলেবেল থাকে, আর এই তিনটা উপাদান এমন কোনো লোকাল এরিয়া নাই যেখানে এই তিনটা উপাদান অ্যাভেলেবেল নাই, আর যদি এই তিনটা উপাদান আপনার এখানে অ্যাভেলেবেল থাকে, আপনিও নিশ্চিত থাকেন 45 থেকে 46 টাকা কেজি খাবারটা আপনি বানাতে পারবেন। আর এই খাবারটা এতটাই মানসম্পন্ন হবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। আর মূলত আপনার খাবারের মধ্যে আপনি কি কি ব্যবহার করতেছেন এটা একমাত্র বুঝতে পারবেন। কেন? আপনার নিজের হাতে খাবার তৈরি করতেছেন, ভালো উপাদান দিয়ে এবং ভালো মেডিসিন দিয়ে যে খামারটা আপনার চিকিৎসাজনক একটা খাবার তৈরি করতে পারেন। যেরকম এখন বর্তমানে শীতকাল চলতেছে, হাঁসের ঠান্ডার প্রকোপটা বেশি, তাই আমরা আমাদের হাঁসের খাবারের মধ্যে এক্সট্রা দুইটা মেডিসিন দিই, যেটার মধ্যে হচ্ছে একটা রসুন আর একটা হচ্ছে আমাদের এর মধ্যে ওই খৈল, খৈল বলতে ওই তীরের যে সরিষার খৈলটা বলা হয়। আর যদি আপনারা এই মিক্সড খাবারটা এইভাবে বানান, তাহলে এখানে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে আপনার খামারটাও সুস্থ থাকবে, ভালো মানের একটা প্রোডাকশনও পাবেন। প্রিয় দর্শক, এখানে টোটাল 12টা মেডিসিন আছে। যদি 12টা মেডিসিন দিয়ে আপনি ভালো মানের একটা খাবার তৈরি করেন, ইনশাল্লাহ আপনার খামার লাভজনক একটা স্থানে যেতে অবশ্যই রাস্তাটা সহজ হবে। প্রিয় দর্শক, যদি আপনাদের এই মেডিসিন প্রয়োজন হয় তাহলে আমার দেয়া নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব এরকম একটা খাবার তৈরি করার জন্য। আর এই খাবারের রেজাল্টটা কি, ইনশাল্লাহ আপনি এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন আমি আশা করি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।